নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেন কারি একদম স্পেশাল। প্রথমে চিকেন কারিতে আমি আদা রসুন বাটা অল্প দেব, একটু পেঁয়াজ কুচোনো দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দেব আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেব, অল্প একটু সাদা তেল দেব। আজকে রান্নাটাও আমি সাদা তেলেই করব। এটা আমি মাখবো, তো তার আগে বলি, এখানে আমি কিছু ড্রাই মশলা নিয়েছি। গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। আর এখানে আমি যেটা পেস্ট করে নেব সেটা হচ্ছে একটা পেঁয়াজ নিয়েছি ছোট দেখে, চার মগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এটাকে ভালোভাবে একটু মেখে নেব, একটু সময় নিয়ে মাখতে হবে। আপনারা এটাতে ধনে পাতা দিতে চাইলে দিতে পারেন, তবে আমার বাড়িতে ধনে পাতা আমি খাই না বলে আমি ওদের করে দিই সবাইকে, কিন্তু আমার ভালো লাগে না। ওদের করে দিই, কোনো খাবারে ধনে পাতা দিলে ওরা খায়, আমার হাজবেন্ড, ছেলে, আমি খাই না। আমার একটা বিটকেল গন্ধ লাগে তো ভালো লাগে না ওই জন্য। তো মাংসটা আমি মাখিয়ে নিয়েছি, এটা সুন্দর করে মাখানো হয়ে গেছে, সময় নিয়ে মাখিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আমি এটা ঢাকা দিয়ে রাখবো। কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম, কড়াইটা অন করে দেব গ্যাসটা। এবার কড়ার মধ্যে গোটা মশলাগুলো সব দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভেজে নেব।
জ্বলে যাবে এরকমভাবে ভাজবো না, একটু গন্ধ বেরোলেই মানে স্মেলটা আসলেই বন্ধ করে দেবো। তো বন্ধুরা, এটা চটপটা আওয়াজ শুরু হয়ে গেছে, সেটা গ্যাসটা কমিয়ে আমি মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। দিয়ে ওটাকে আমি ঠান্ডা হতে দেব। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল আর দেব ঘি। এটাতে কোনো রকমই সর্ষের তেলের ব্যবহার আমি করব না। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি এই যে পেঁয়াজ কুচিটা ছিল দিয়ে দেব। এটা তেলে দেওয়ার 2-1 মিনিটের মধ্যেই আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। খুব ভালোভাবে চিকেনটাকে কষবো। যখন কষবো তখন গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। এবার গ্যাসটা একটু আমি কমিয়ে দিলাম। এবার বন্ধুরা, এই যেটা আমি কেটে রেখেছিলাম আর এই যে কাজু বাদাম, এইগুলো পেঁয়াজ, ওগুলো আমি পেস্ট করে নেব। ওর সাথে দিয়ে দেবো একটু টক দই।
তো কতটা দেবো দেখুন, বেশি দেব না। এই এতটা মতো টক দই আমি দিয়ে দিই, এটাতে দিয়ে পেস্ট করে নেব। তো আমি এটাকে একদম সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। একদম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। তো এটা দিয়ে দেবো এখানে। এবার এর মধ্যে দিয়ে দেব নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দিলাম, যেহেতু দই আছে চিনি দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু অন মানে বাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা কষিয়ে নেব। তো বন্ধুরা, যেটাতে আমি মশলাটা পেস্ট করলাম, এই বাটিতে জলটা নিয়ে নিয়েছি, ওটা আমি একটু গরম করে নেব। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, যেহেতু এখানে কাজু বাদাম দেওয়া আছে, তলার মধ্যে লেগে যেতে পারে।
এটাকে এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, ঢাকাটা একটুখানি খুলবো, খুলে আবার একটু চিকেনটা নাড়িয়ে দিয়ে যাব। চিকেনটা কিন্তু তলাতে একটুও বসেনি, দেখুন স্মুথলি উঠে যাচ্ছে। চিকেনটা প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, এই যে ছেড়ে যাচ্ছে। তো জলটা একটু গরম করে নেব পাশের গ্যাসটায়। যেহেতু এতটা সেদ্ধ হয়ে গেছে সেই জন্যে আমি আর এটাতে ঢাকা দেব না। তো বন্ধুরা, এখানে জলটা গরম হয়ে গেছে, গরম জলটা এখানে দিয়ে দেব। এবার ভালো করে সবটা মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, মাংসটা তো ফুটছে, যে ভাজা মশলাটা করেছিলাম ড্রাই রোস্ট, ওই মশলাটা এতে দিয়ে দেব। এবার একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, মাংসটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি গ্যাসটা এবার অফ করে দিলাম। দেখা হচ্ছে সার্ভ করার পরে। তো বন্ধুরা, যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যতবার আমার ভিডিও দেওয়া হবে আপনাদের কাছে চলে যাবে। আজকের মধ্যে এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।